যা রটে তার কিছু তো ঘটে। সবসময় এই প্রবাদ কিন্তু সত্যি নাও হতে পারে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে। এই যেমন এবার শাহরুখ খানের মেয়ে সুহানাকে নিয়ে যা রটেছিল, সেটা কি স্রেফ রটনা নাকি সত্যি বলার মতো কোনো সম্পর্ক ছিল তাঁদের? সুহানাকে ডেট করেছেন কেকেআর ক্রিকেটার রিঙ্কু সিং, আর তাতেই নেটিজেনরা তো অবাক। আদৌ ঘটনাটা সত্যি নাকি মিথ্যে তা কেউ জানার আগ্রহ দেখাননি। এমনকি অনেকেই রিঙ্কুকে শাহরুখের জামাই বলেও দাগিয়ে দিয়েছিলেন। মাঝে মধ্যে মাঠে দেখা যায় সুহানাকে। বাবার সঙ্গে অনেক ছোট থেকেই তিনি কেকেআরের খেলা দেখতে যান। এবারেও কেকেআরের খেলা দেখতে গিয়ে রিঙ্কুর পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে যান তিনি। সম্প্রতি শাহরুখ খান তার দলের ক্রিকেটার সুনীল নারিং, রিঙ্কু সিং ও আন্দ্রে রাসেলকে নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, দ্রে রাস ফ্যাশন সচেতন, নারিন কেকেআর সুপারস্টার, আর রিঙ্কুর সঙ্গে তার সবসময় ফিটনেস নিয়ে কথা হয়। শাহরুখ আরও জানান, রিঙ্কুকে তারা সবাই ভালোবাসেন, বিশেষ করে তার মেয়ে সুহানা ও ছেলে আরিয়ান রিঙ্কুকে সব থেকে বেশি ভালোবাসেন। রিঙ্কু সিং কেকেআরকে বহু ম্যাচ জিতিয়েছেন। কেকেআর সমর্থকদের নয়নের মণি রিঙ্কু। এমনকি শাহরুখের পরিবারের সবাইও তাকে খুব স্নেহ করেন। আলিগড়ের ছেলে তিনি, নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা। তবে আইপিএল তার জীবন বদলে দিয়েছে রিঙ্কু সিংয়ের। শাহরুখ এদিন রিঙ্কুর সঙ্গে দ্রে রাসের বন্ধুত্ব নিয়েও কথা বলেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।